বিহারের ভোটার তালিকা থেকে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়া নিয়ে রীতিমতো উত্তাল বিহার বিধানসভা চত্বর। তীব্র বচসায় জড়ান বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar এবং বিরোধী দলনেতা Tejashwi Yadav. এমনকি কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তেজস্বী। ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে তীব্র বিতর্ক শুরু হয় বিহারে। সংশোধনের ফলে 52 লক্ষ ভোটার বাদ পড়েছেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী বাদ পড়া ভোটারদের মধ্যে 18 লক্ষের মৃত্যু হয়েছে, 26 লক্ষ ভোটার বিভিন্ন নির্বাচনী এলাকায় স্থানান্তরিত হয়েছেন এবং 7 লক্ষ ভোটারের নাম একাধিক স্থানে নথিভুক্ত ছিল। এই ব্যাপক বাদ পড়াকে কেন্দ্র করে বিরোধী দলগুলি তীব্র প্রতিবাদ জানিয়েছে। আদালতে মামলাও দায়ের হয়েছে। এমন প্রেক্ষাপটে কমিশন জানিয়েছে, তালিকায় সংশোধন ও সংযোজনের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ রাখা হয়েছে। Bureau report.